বাজেট কম, কোনো সমস্যা নেই ভাই, আজকে আপনাকে কম বাজেটে এমন কিছু গাড়ি দেখাবো যেগুলো আপনি পার্সোনালাইজ করবেন, ভাড়ায় চালাবেন, ডিসিশন আপনার ভাই। বাচ্চাদের স্কুলে নিয়ে যাবেন, সিটি রাইড করবেন, বাজার সদাই করবেন, তার জন্য একটা ভালো গাড়ি দরকার না আপনার? আপনাকে যদি আমি বলি যে আমি আপনাকে আজকে বাইকের মাইলেজের একটা গাড়ি দিব যেটা আপনি একদম রিজনেবল প্রাইসে পাবেন, তা আবার পাবেন সবকিছু অরিজিনাল অবস্থাতে। অবাক করার মতো হলো দেখেন, ছোটখাটো হলেও আমিও ছোটখাটো, গাড়িটাও ছোটখাটো, কিন্তু খুবই সুন্দর আছে। কালারটা একদম অরিজিনাল পাল কালারে আছে। সাইডে দেখেন কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি একটা গাড়ি। আর যদি দেখেন ইন্টেরিয়রটা, মন শান্তি করার মতো ইন্টেরিয়রটা কিন্তু আপনি পাচ্ছেন। তেলে চালিত গাড়ি মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারে পাবেন Suzuki Alto। Probox পাবেন তিনের মডেল, রোজ গোল্ড কালারে আছে, সবকিছু আছে পারফেক্ট, রেডি টু ড্রাইভ একটা গাড়ি, শুধু নিবেন আর চালাবেন, নাই কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি। ফ্রন্টের যে গ্লাসগুলো আছে সবগুলো গ্লাসই আপনি কিন্তু পাচ্ছেন অরিজিনাল। আর দেখেন ইন্টেরিয়রটা, মনোমুগ্ধকর ইন্টেরিয়র কিন্তু আপনি দেখতে পাবেন, কোনো প্রকার কোনো কাজ আপনার করাইতে হবে না। চাকাগুলোও কিন্তু পাচ্ছেন আপনি ভালো মানের, এক বছরের উপরে আপনাকে সাপোর্ট দিবে অনায়াসে। সাইডে নাই কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, নাই কোনো স্ক্র্যাচ, একটা রঙের কাজও আপনার করাইতে হবে না। রেডি টু ড্রাইভ গাড়ি। দেখেন রিয়ারটাও আছে ভালো মানের, সবগুলো গ্লাস পাচ্ছেন আপনি অরিজিনাল। দামটাও পড়বে খুবই সীমিত, মাত্র ছয় লাখ তিরিশে। পেপারস আছে সম্পূর্ণ নতুন আপডেট। দেখেন বসে আছি, তারপরেও স্পেস কতটুকু, সিএনজি সিলিন্ডারও কিন্তু দেওয়া আছে। এই গাড়িটা আপনি ভাড়াও চালাইতে পারেন, পার্সোনাল ইউজের জন্য সেরা গাড়ি হবে ভাই। এটা সবকিছু আছে দুর্দান্ত, সব আছে অরিজিনাল অবস্থাতে, একদম এ টু জেড। দেখেন রিয়ারটাও নতুনের মতো, দেখেন সাইড প্রোফাইলটাই দেখেন না, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নাই। সাইডের প্রত্যেকটা গ্লাস আপনি অরিজিনালি পাচ্ছেন, আর ইন্টেরিয়র পাচ্ছেন মন শান্তি করার মতো ইন্টেরিয়র। দেখছেন কোনো প্রকার কোনো কাজ করাইতে হবে না, নতুনের মতো আছে এখনো ইন্টেরিয়র। এই গাড়িটার এক টাকার কোনো কাজ আপনার করাইতে হবে না, কালার থেকে শুরু করে সব পাচ্ছেন আপনি অরিজিনাল। এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আছে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপডেট, মাত্র দশ লাখ ষাটে। কম বাজেটে যারা এলিয়ন খুঁজছে তাদের জন্য আজকে নিয়ে এলাম মাত্র বারো লাখ বিশ হাজারের একটা টয়োটা এলিয়ন, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপার আছে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপডেট। ইন্টেরিয়রটা পাচ্ছেন কিন্তু একদমই পরিষ্কার অবস্থাতে আছে, নিট অ্যান্ড ক্লিন যথেষ্ট। মানে মোট কথা কম বাজেট হোক গাড়িগুলো পাবেন সেরা সেরা। আসেন আরেকটা গাড়ি দেখে যেটা আপনি বডি কিট করা গাড়ি পাচ্ছেন। আগে দেখেন চাকাগুলা দেখছেন, একটা স্টাইলিশ আর খুব দামি অ্যালয় রিম কিন্তু ব্যবহার করা হয়েছে। চাকাটাও ভালো মানের আছে, ছয় মাসের উপরে সাপোর্ট পাবেন। সাইডটা খেয়াল করে দেখছেন গাড়িটা বডি কিট করা আছে, খুবই সুন্দর পাল কালারে আছে গাড়িটা। এটা কিন্তু একটা টয়োটা নাইনটি ইন্টেরিয়রটাও পাচ্ছেন আপনি যথেষ্ট ভাই, নাইনটি একটা গাড়ি আপনার নিজের মতো করে আপনি সাজাও নিতে পারবেন। সিটগুলো এখন পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন, ড্যাশবোর্ডটা যথেষ্ট পরিষ্কার আছে। পেপারসও পাচ্ছেন কিন্তু সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা, মাত্র দুই লাখ নব্বই এ। মোট কথা আপনার বাজেট যতটাই কম হোক না কেন, কম বাজেটের মধ্যে কিন্তু গাড়িগুলো পাচ্ছেন আপনি সবগুলোই খুবই ভালো কন্ডিশনে। মানে আপনি ভাড়ায় চালানোর জন্য সেরা হবে, পার্সোনাল ইউজ করার জন্য সেরা হবে, সিটি রাইড করার জন্য সেরা হবে। এরকম কিছু কালেকশন আপনাদের কিন্তু আজকে দেখালাম। এছাড়াও দেখছেন গাড়ি কিন্তু আছে অনেক, যেই গাড়িটাই লাগুক না কেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কল করে জেনে নেবেন। কারণ আপনার কম বাজেট, মধ্য বাজেট, হাই বাজেট, সকল বাজেটেরই খুব ভালো ভালো গাড়ি কিন্তু আছে খুবই রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।